আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি কথা বলবো এমন একজন মানুষ সম্পর্কে যিনি আমাদের জীবনের শুরু থেকে হাত ধরে এগিয়ে নিয়েছেন। তিনি আমাদের ছায়া, আমাদের অভিভাবক সদস্য, আমাদের বড় ভাই। বড় ভাই সম্পর্কে ইসলাম কি বলে? ইসলামে ভাইয়ের গুরুত্ব অনেক। যদিও পিতা মাতার মতো স্পষ্ট আয়াত বড় ভাইয়ের জন্য নাই, তবে হাদিস ও সাহাবীদের জীবনে বড় ভাইয়ের দায়িত্ব ও ভালোবাসার অনেক নজির আছে। হযরত হাবিল ও কাবিলের ঘটনা দেখলে আমরা বুঝতে পারি ভাইয়ের প্রতি দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ। বড় ভাইয়ের ভূমিকা কি জানেন? তবে শোনেন, বড় ভাই ছোট ভাই বোনের জন্য ছায়া। মা বাবা না থাকলে বড় ভাই হয়ে যায় সংসারের মূল স্তম্ভ। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে ছোটদের স্বপ্ন পূরণের সিঁড়ি তৈরি করেন। এক ভাই নিজের জুতা খুলে ছোট ভাইয়ের পায়ে পরিয়ে দিয়ে খালি পায়ে স্কুলে গেছে। এই ভালোবাসার নাম বড় ভাই। এটা বাস্তব একটি ঘটনা। শোনেন বাস্তব চিত্র। আজকে অনেক ছোট ভাই বড় ভাইয়ের অবাধ্য হয়। বড় ভাই ভুল করলে সম্মান না রেখে তাকে তুচ্ছ করা হয়। অথচ সেই ভাইটা ছিল ছোটবেলায় তোমার খাবার কেড়ে না খাওয়া মানুষ। আর একটা কথা বলি আপনাদের, বড় ভাই হারানোর বেদনা। এক ছোট ভাই বললেন, ভাইয়া আপনি নাই বলেই আমার মাথায় হাত নেই। সত্যি বড় ভাই মানেই মাথার উপর ছায়া, শক্তি আর সাহস। বড় ভাই যদি মারা যায় মনে হয় পিঠ থেকে পাহাড় সরে গেছে। ভাই ভাইয়ের প্রতি দায়িত্ব মন দিয়া শুনে মনে রাখবেন। ভাইয়ের প্রতি দয়া করা, তাকে সম্মান করা, তার অভাব বুঝে পাশে দাঁড়ানো, তার কষ্টে সাথী হওয়া, সবার সামনে অপমান না করে একান্তে উপদেশ দেওয়া। আপনাদের এক বাস্তব গল্প শোনাই। এক বড় ভাই ছোট ভাইকে পড়াশোনার খরচ চালানোর জন্য নিজে ইট ভাটায় কাজ করে, কিন্তু আজ বড় ভাই বৃদ্ধ হয়েছে আর সেই ছোট ভাই আজ তাকে দেখতেও যায় না। এটা কি ভাইয়ের হক আদায়? আচ্ছা বলেন তো, বড় ভাই মানে কি জানেন না? তবে শোনেন, বড় ভাই মানে মা বাবার পরে দ্বিতীয় অভিভাবক। বড় ভাই মানে না বলা ভালোবাসা, নিঃশব্দ আত্মত্যাগ। বড় ভাই মানে নিজের মুখ নিজের সুখ বিসর্জন দিয়ে ভাইকে মানুষ করা। বড় ভাই মানে জান্নাতের রাস্তায় এক বিশ্বস্ত সাথী। ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। হে আল্লাহ, আমার ভাইদের হেফাজত করুন, আমাদের পরস্পরের ভালোবাসা আপনার সন্তুষ্টির জন্য করুন, আমাদের সম্পর্কে বরকত দিন এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।